18 এপ্রিল 2001, ভারত বাংলাদেশ রৌমারী সীমান্ত। বিএসএফ সদস্যরা আন্তর্জাতিক সীমান্ত রেখা পেরিয়ে বাংলাদেশের বড়াইবাড়ি গ্রামে প্রবেশ করে। ভারী অস্ত্রসজ্জিত বেশ বড় একটি বাহিনীকে তাৎক্ষণিক প্রতিরোধ করে বিডিআর সদস্যরা। হ্যাঁ, ঐতিহাসিক সেই বড়াইবাড়ি সীমান্তে সংঘর্ষের রজত জয়ন্তী আজ। 25 বছর আগের এই দিনে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বড়াইবাড়ি গ্রামে ঢুকে নারকীয় তাণ্ডব চালায়। শুরু হয় সীমান্ত যুদ্ধ। সেদিন ভোর 5টা থেকে বেলা 11টা পর্যন্ত বিএসএফ ও বিডিআরের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হয়। এরপর থেমে থেমে পরদিন 19 এপ্রিল গভীর রাত পর্যন্ত দুই পক্ষের মধ্যে গুলি বিনিময় হয়। দুদিন পর দু দেশের সীমান্ত বাহিনীর বৈঠকে সীমান্ত যুদ্ধের সমাপ্তি ঘটে। যুদ্ধে ভারতীয় বাহিনী ব্যাপক হতাহতের শিকার হয়। বাংলাদেশের ভেতর থেকেই বিএসএফ এর 16 সদস্যের মরদেহ উদ্ধার করা হয়, যা পরে বিএসএফকে হস্তান্তর করে বাংলাদেশ। তৎকালীন অকুতোভয় বিডিআর ও গ্রামবাসীর মিলিত প্রতিরোধে পরাজিত হয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কিন্তু দুঃখের বিষয়, বড়াইবাড়ি যুদ্ধে শহীদ হওয়া বীর সেনানীদেরকে যথাযথ মর্যাদা দিতে পারিনি আমরা। স্থানীয়রা দিবসটি পালন করলেও দেশের অধিকাংশ নাগরিক এই ঘটনা সম্পর্কে অবহিত নয়। তবে এবার ঘটেছে অন্য কিছু। ঢাকা থেকে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কয়েকজন সদস্য নিজ উদ্যোগে বড়াইবাড়ি দিবস পালনে গ্রামবাসীদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে সেখানে গেছেন। আমরা তোমায় ভুলি নাই স্লোগানকে সামনে রেখে 18 এপ্রিল যথাযথ মর্যাদায় বড়াইবাড়ি দিবস পালিত হয়। এলাকাবাসীর উদ্যোগে সকাল 10টায় বড়াইবাড়ি সীমান্তে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, র্যালি, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সাবেক এমপি রুহুল আমিন, আর বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ জয়নাল আবেদিন, অবসরপ্রাপ্ত লেখক ও সাংবাদিক আবু রুশদ সহ আরও অনেকে।
এই ঘটনা, বড়াইবাড়ির ঘটনা প্রাথমিক লেভেল পর্যন্ত না হলেও প্রাথমিক মানে উচ্চ মাধ্যমিক পর্যায়ে হলেও এটা পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত হওয়া আবশ্যক।
স্বাধীনতা রক্ষা করতে গিয়ে কত দলাদলি কলহ আমরা করেছি, কিন্তু স্বাধীনতা রক্ষা করার জন্য যারা প্রাণ দিতে পারে তারাই এই জগতে বীর হিসাবে পরিচিত হয়।
এটা শুধু বাঙালি জাতির ইতিহাস নয়, এটা আন্তর্জাতিকভাবে পৃথিবীর নিপীড়িত মানুষের জন্য একটি মুক্তির পরাকাষ্ঠা, যেটা বড়াইবাড়িতে সুপ্রতিষ্ঠিত হয়েছে।
18 কোটি জনগণের দেশ, মুহূর্তে সহস্র লোক রক্ত দিতে পারে, মুহূর্তে সহস্র লোক রক্ত দিতে পারে।
আমি আমার মাটি রক্ষা করব, এটা সকল বয়সের সকল
মতের মানুষ এটা করতে পারে।
আমাদের বীর শহীদেরা রক্তদান করে যে স্মৃতি রেখে গেছেন, সেই স্মৃতিকে আমরা যাতে চিরজীবন স্মরণ করতে পারি, এখানে যাতে জাতীয়ভাবে এটার স্বীকৃতি আদায় করা যায়, তার জন্য আমরা প্রতিটি জায়গা থেকে যার যার অবস্থান থেকে আমরা সেই প্রচেষ্টা ইনশাল্লাহ করে যাব।
এই ঘটনাটা, এই স্থানটা বাংলাদেশের শক্তি সাহসের জায়গা হিসেবে গড়ে থাকবে।
প্রধান অতিথির বক্তব্যে কর্নেল মোহাম্মদ জয়নাল আবেদিন বলেন, দেশপ্রেমিক বিজিবির ৮ জন সদস্য এলাকাবাসীর ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সেদিন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীকে পরাজয় বরণ করতে বাধ্য করেছিল। সেই সাহসী ভূমিকা ও ঐক্যবদ্ধ মনোবল ধরে রেখে সীমান্তে নজর রাখতে হবে, যাতে কেউ অন্যায়ভাবে বাংলাদেশের দিকে চোখ তুলে না তাকাতে পারে।
যে জাতি মরতে জানে তারা মারতেও জানে। আমি এর সাথেই শেষ করব। ইনশাআল্লাহ বড়ইবাড়ি আমাদের ইতিহাসে থাকবে।
লেখক ও সাংবাদিক আবু রুশদ বলেন, ১৬ বছর ক্ষমতায় থাকা স্বৈরাচারী সরকার সেনাবাহিনীদের মূল্যায়ন করত না এবং অফিসারদের কোনো দিবস পালন করতে দিত না। বিভিন্ন গোয়েন্দা সংস্থার চাপে এতদিন বড়াইবাড়ি দিবসটিতে আসতে পারেননি তারা। এখন সেই পরিবেশ না থাকায় অংশগ্রহণ করেছেন তারা। ভবিষ্যতেও জাঁকজমকপূর্ণ আয়োজনের মাধ্যমে এই দিবস পালন করার অঙ্গীকার করেন তিনি। এ সময় সাবেক সেনা কর্মকর্তারা সহ সকল স্থানীয় নাগরিক বড়াইবাড়ি দিবসকে জাতীয়ভাবে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছেন।
প্রতিবার যখন এই দিবসটি আসে সেটাকে যথাযথ মর্যাদা দিয়ে পালন করবার, কিন্তু সরকারের কারণে সেটি বাস্তবায়িত হয়নি। আজকে আমরা মুক্ত হয়েছি, সেই ফেসিবাদ থেকে আমরা পরিত্রাণ পেয়েছি। ছাত্র জনতার অভ্যুত্থানে সেই সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই আজকে আবার সেই মুক্ত পরিবেশ আমরা পেয়েছি। আমাদের রৌমারী রাজপুর যেমন মুক্তিযুদ্ধে এটি মুক্ত এলাকা ছিল, তেমনি বড়ইবাড়ির যে যুদ্ধে আমাদের বীর শহীদেরা রক্তদান করে যে স্মৃতি রেখে গেছেন, সেই স্মৃতিকে আমরা যাতে চিরজীবন স্মরণ করতে পারি, এখানে যাতে জাতীয়ভাবে এটার স্বীকৃতি আদায় করা যায়, তার জন্য আমরা প্রতিটি জায়গা থেকে যার যার অবস্থান থেকে আমরা সেই প্রচেষ্টা ইনশাল্লাহ করে যাব।
এর আগে ২০২১ সালে রৌমারী সীমান্ত যুদ্ধের প্রেক্ষিত বর্ণনা করে একটি সাক্ষাৎকার দেন তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল আ.ল.ম. ফজলুর রহমান।
৮ জন বিডিআর সৈনিক এবং আমি সহ ৯ জন ভারতের বিপক্ষে যুদ্ধ করে এই বড়ইবাড়িকে রক্ষা করেছিলাম। সেই ধারাবাহিককে ধরে রাখার জন্য আজকে আমরা এই ২৪তম ইয়া পালন, শোক দিবস পালন করে আসতেছি, যেটা আমাদেরকে এ পর্যন্ত সরকার এটা কোনো প্রকার এটা স্বীকৃতি দেয় নাই এবং যারা যুদ্ধ করেছে তাদেরকেও সরকার কোনো প্রকার সার্টিফিকেট বা পুরস্কৃত করে নাই। তাই আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে জোর দাবি করতে চাই, আমাদের এই দিবসকে সরকারিকরণভাবে পালন করা হোক এবং আমাদেরকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়া হোক।
তিনি বলেন, ২০০১ সালে সিলেটের পদুয়া এবং রৌমারী সীমান্তে বিএসএফ বিডিআরের সংগঠিত ঘটনার সময়টি আওয়ামী লীগ সরকারের বিদায়ী বছর ছিল। রৌমারী সীমান্ত প্রতিরোধ যুদ্ধের ২ মাস ২৩ দিন পর ক্ষমতা ছাড়ার ঠিক আগ মুহূর্তে ১১ জুলাই বিডিআর প্রধানের পদ থেকে আ.ল.ম. মেজর জেনারেল ফজলুর রহমানকে সরিয়ে দেন শেখ হাসিনা। এরপর ২০০৯ সালের ৬ জানুয়ারি ভারতের পরীক্ষিত বন্ধু আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফেরে। দ্বিতীয় মেয়াদে শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের মাত্র ১ মাস ২০ দিনের মাথায় ২৫ ও ২৬ ফেব্রুয়ারি বাংলাদেশের আধা সামরিক বাহিনীর হেডকোয়ার্টার রাজধানীর পিলখানায় নির্মম নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়। বিডিআর প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ৫৭ জন সেনা কর্মকর্তা ও ১৭ জন বেসামরিক লোক নিহত হন। শেখ হাসিনার ক্ষমতা গ্রহণের হানিমুন পিরিয়ডে বিডিআর ধ্বংস এবং দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুর্বল করার নীল নকশা বাস্তবায়ন হলো বলা যায়, যাকে রৌমারী সীমান্ত যুদ্ধের প্রতিশোধ হিসেবেই আঁচ করছেন বিশ্লেষকরা। অপারেশন ডালভাত কর্মসূচির অর্থ আত্মসাতের প্রতিবাদ, শতভাগ রেশনিং দাবি এবং উচ্চ পদে বিডিআর সদস্যদের পদোন্নতি সহ ২২ দফা দাবিতে কথিত বিডিআর বিদ্রোহে সেনা কর্মকর্তা নিধন ছিল পূর্ব পরিকল্পিত।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার চাইতেও ফ্যাসিবাদ সরকার আমাদের প্রতিবেশী নামের যে দেশটি ভারত, তাদেরকে প্রভুর মতো বিবেচনা করে তাদের অঙ্গুলি নির্দেশনায় সবকিছু করেছেন। এ কারণে সরকার ইচ্ছাকৃতভাবে এই দিবসের ইতিহাস, ঐতিহ্য, গৌরবকে যাতে সামনে না আসে সে কারণে কোনো পদক্ষেপ রাখেননি।
শুরুতেই কথিত বিদ্রোহীদের নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল, কিন্তু কোনো প্রতিরোধ গড়ে তোলা হয়নি। বরং সাধারণ ক্ষমা ঘোষণার মাধ্যমে ৪৮ ঘণ্টা পর সেনা হত্যার মিশন বাস্তবায়নকারীদের পলায়নও নিশ্চিত করা হয়। আজও মাস্টারমাইন্ডদের শনাক্ত করা হয়নি। সত্যিকার অর্থে পিলখানার ম্যাসাকার ছিল মূলত গণতন্ত্র হরণ সহ শেখ হাসিনার স্বৈরাচার ফ্যাসিস্ট হয়ে ওঠা এবং বাংলাদেশে ভারতের বাধাহীন নিরঙ্কুশ স্বার্থ উদ্ধারের পথকে সুগম করা।